সম্মানিত ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি কার্যক্রমের ক্ষেত্রে NID, মোবাইল নাম্বার এবং নগদ নাম্বার নিয়ে আমাদের বিভিন্ন সমস্যা হচ্ছে। বর্তমানে উপবৃত্তি সার্ভারটি অত্যাধিক আধুনিকভাবে সাজানো হয়েছে, অর্থাৎ উপবৃত্তি সাইটটি যেহেতু আইবাস নিয়ন্ত্রণ করে, কাজেই আইবাস রায় সবার উপবৃত্তি যেন সঠিকভাবে বন্টন করা হয়। এই জন্য কোনো অভিভাবক অর্থাৎ শিক্ষার্থীর পিতা অথবা মাতার মোবাইল নাম্বার যখন আমরা এন্ট্রি করব, আমরা অবশ্যই মায়ের NID যেন মায়ের সিম রেজিস্ট্রেশন করা থাকে এবং পিতার NID দিয়ে যেন পিতার সিম রেজিস্ট্রেশন করা থাকে। অর্থাৎ মায়ের NID দিয়ে মায়ের সিম এবং বাবার NID দিয়ে বাবার সিম রেজিস্ট্রেশন করতে হবে এবং মায়ের NID দিয়ে অবশ্যই যে সিমটি রেজিস্ট্রেশন করা সেই সিমেই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং পিতার NID দিয়ে যে সিমটি তোলা হয়েছে সেই সিমটি রেজিস্ট্রেশন করতে হবে উপবৃত্তির জন্য নগদ অ্যাকাউন্টে। অর্থাৎ একই NID, একই সিম এবং এই সিম দ্বারা নগদ করতে হবে। আবার পিতার ক্ষেত্রেও একইভাবে যে NID দিয়ে সিম তোলা হয়েছে সেই সিমেই এই NID দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলে বিদ্যালয় পর্যায়ে উপবৃত্তির ডাটা এন্ট্রি দিতে হবে। আমরা অনেকেই পূর্বে যাদের ডাটা এন্ট্রি দিয়েছি আমরা নগদ উপবৃত্তির ক্ষেত্রে, তখন আমরা যাচাই করিনি এই নগদ অ্যাকাউন্টটি কার সিম, কার NID দিয়ে কখন কোথায় নগদ খুলছেন। আমরা সুবিধাভোগীর জায়গা মাকে নির্বাচন করে দিয়ে গেছি, কিন্তু তথ্য যাচাই অপশনটি অর্থাৎ বর্তমানে যখন উপবৃত্তির সাইটে তথ্য সংশোধন অপশনটি খুলে দেওয়া হয়েছে, তখন আমরা দেখতে পাই শিক্ষার্থীর সুবিধাভোগীর জায়গা মায়ের নাম নির্বাচন করা থাকলেও কিন্তু প্রকৃতপক্ষে এই সিমটি মায়ের NID দিয়ে উত্তোলন করা হয়নি কিংবা মায়ের NID দিয়ে নগদ করা হয়নি, যার কারণে আমরা উপবৃত্তি যাচাই করতে গিয়ে তাদের এই সমস্যাটা হচ্ছে। আবার আমরা দেখতে পাই যখন তথ্য সংশোধন অপশনে পিতামাতার NID যাচাই করি, তখন দেখা যায় উক্ত NID দিয়ে সিমটি রেজিস্ট্রেশন করা নয় কিংবা উক্ত NID দিয়ে সিমটি নগদ অ্যাকাউন্ট যুক্ত নয়। এক্ষেত্রে আমরা প্রত্যেকেই সঠিকভাবে প্রথমেই উপবৃত্তি সাইটে লগ ইন করে তথ্য সংশোধন করে নেব এবং যার NID যাচাই করার পর দেখা যাব NIDর সাথে সিম কিংবা নগদ সঠিক নয়, আমরা তার NID দিয়ে সঠিকভাবে আবার নতুন করে এই স্মার্ট মোবাইল দিয়েই অভিভাবকের সিমটি নগদ করে নিতে পারবো, কিংবা যদি কোনো অভিভাবক নিজ থেকে সিমটি নগদ করে দেন তাহলে আমাদের কাজটি আরো সহজ হবে। তাহলে আমরা বুঝতে পারলাম NID দিয়ে সিম এবং নগদ একই NID দিয়ে করতে হবে, অর্থাৎ পিতার ক্ষেত্রেও একই NID দিয়ে সিম এবং নগদ অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ যে NID দিয়ে সিম কিনবেন সেই NID দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। তাহলেই আমরা সঠিকভাবে উপবৃত্তির ডাটা এন্ট্রি দিতে পারবো। তাহলে প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনারা আপনাদের উপবৃত্তি সাইটে লগ ইন করে প্রথমে তথ্য সংশোধন করুন, তারপর শ্রেণী হালনাগাদ করুন, তারপর নতুন শিক্ষার্থী এন্ট্রি দেন। যদি একটা ডাটা ভুল থাকে তাহলে আপনার শুধু পরিশ্রমই হবে, কখনোই আপনি উপবৃত্তির কাজ সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই।